লোকসঙ্গীতের সুরে মাতিয়ে রাখবেন। আজকের অনুষ্ঠান একেবারেই শেষের দিকে। 44তম মুর্শিদাবাদ জেলা বইমেলার আজকে সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে আমরা পৌঁছে গেছি। সৌরভকে আমরা মঞ্চে পেয়েছি। এরপর সকলের অনুরোধে, সকলের পছন্দে অনুপদার গানের মধ্যে দিয়ে আমরা আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা শেষ করব। বইয়ের সঙ্গে থাকুন, সংস্কৃতির সঙ্গে থাকুন, সুস্থ ভবিষ্যৎ গড়তে এর বাইরে কোনো জুড়ি নেই। আগামীকাল এবছরের মতো জেলা বইমেলার শেষ লগ্নে এসে আমরা সকলে একত্রিত হয়ে বই কিনি, আগামী প্রজন্মকে আরো অনেকটা বইমুখী করি সুস্থ প্রজন্মের জন্য। সকলে ভালো থাকবেন। এই মুহূর্তে মঞ্চে সৌরভ সিং এবং তারপর অনুপদার গানের মধ্যে দিয়ে আজকের সন্ধে সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হবে। শিল্পী সৌরভ সিং।
একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে, ও আরেকজনে বসে বসে রং মাখে। দেখো সেই ছবিখানি নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে হইও মন, আর একজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে হইও মন, আর একজনে বসে বসে রং মাখে। দেখো সেই ছবিখানে নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখানে নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ওই মন, আর একজনে মন্দিরাতে তাল তোলে। একজনে সুর তোলে এক তারে ওই মন, আর একজনে মন্দিরাতে তাল তোলে। দেখো বেসুর আসুর ঘরে, দেখো কোনজনা কোনজনা, বেসুর আসুর ঘরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কয়জনে যে বসত করে এই খুঁজতেই জীবন কেটে যায়। সৌরভ সিং এর খুব সুন্দর নিবেদন আমরা শুনলাম। আমাদের অনুষ্ঠান আজ একবারে শেষ মুহূর্তে, কিন্তু সাধারণত এই 5টা থেকে শিল্পীদের, যন্ত্রসঙ্গীত শিল্পীরা বসে থাকতে থাকতে একটু ক্লান্ত হয়ে যান, কিন্তু আজকে দেখা গেল তারাই শুনতে চাইছেন এবং আমাদের সামনে দর্শক বন্ধুরাও শুনতে চাইছেন। আরেকটু মাটির গানের সুরের তো একটা মাদকতা আছে, সেই মাদকতায় আরেকটু মেতে থাকতে চাইছেন। তাই সবার চাওয়াতে এই মুহূর্তে মঞ্চে শিল্পী।